কি রান্না করবেন আজকে?
নিরামিষ।
শুধু নিরামিষ?
ও।
মাছ রান্না করবেন না?
মাছের রান্না করুন না, সুবিধা দিয়ে লোক আবার কারেন্ট নাই।
নিরামিষ রান্না করবেন কি কি দেখি তো। পটল, তারপরে আলু।
দিছি ধুন্দুল দিছি, আলু আর কাকল কাঁঠাল দিছি দুই।
কাঁঠাল বিচি দিবেন?
হুম। আর দিতাম না।
আচ্ছা, দুন্দুল, আলু, কাঁকরোল আর কাঁঠাল বিচি, এটা দিয়ে নিরামিষ।
হুম। ও কালকার ইয়ে আছে, বাজি আছে, তরকারি আছে আবার বলছে না আরো রান্না করি।
রান্নাঘর।
আগে তরকারি দিন দিল, পরে ভাত বাড়িতেছে। একেবারে মাটির চুলা থেকে একটু।
এই হলো মাটির চুলা, এই চুলায় সে রান্না করবে।
এখন মাটির চুলা থেকে যে ছাই উঠাইতেছে।
দেখলি আছে আর কি বাই করবো তো হবে হাটের রয়েছে না হুমরা আছে।
এখানে সে লাকড়ি রান্নার জন্য রেখে দিয়েছে। বৃষ্টিতে যেন ভেজে না যায়, যার কারণে এটা দিয়ে ঢেকে ঢেকে রেখেছে।
দিবে না গুড় আছে না বিষ বলতে গুছা গুছা এর বেশ দেখবো।
কি কি দিয়েছেন
অনেক কিছু দিছি,
বলেন?
দুন্দল দিছি, আলু দিছি, কাঁঠাল বেশি দিছি, আবার কাকল দিছি।
হ্যাঁ, মশলা কি কি দিছেন?
মশলা হলদি দিছি, মরিচ দিছি, আবার বাগার দিমু দিয়া, ওই যে রসুন কেলে জিরা দিয়া।
রসুন তেলে দিয়ে দিয়া বাগার দিন।
এটা এখন সেদ্ধ করতে দিছেন না?
হ্যাঁ। ক্ষতি হ্যাঁ,
আচ্ছা কুলি আন্টি, আপনার তো স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই, তাহলে এই যে আপনি রান্না বান্না করেন, আপনার যে ওষুধ খরচ, কত টাকা পয়সা দরকার হয়, এগুলা কে দেয় আপনাকে?
আমার তো না ওই দড়িকান দিতে রং টং নালে ওষুধ খানি।
তাই?
হুম।
আর বয়স্ক ভাতা পান নাকি?
হ্যাঁ।
বয়স্ক ভাতা কে দিয়েছে?
হুম।
শেখ হাসিনা সরকার?
হ্যাঁ।
ও আচ্ছা, এখনো পান সেই ভাতা?
ওই 2 সপ্তাহ হয়েছে পাইছি না।
কত টাকা পান?
2500।
কয় মাস পর পর?
3 মাস পর পর।
ও, 3 মাস পর পর ওই 2500 টাকা পান।
আবার ওই যে আঙ্গ পূজার সময় পাবো।
আচ্ছা, ওইটা দিয়ে আপনি চলেন, আর কোনো কাজ টাজ করেন না?
ওনা কাজ না, আগে করছি না, আগে করছি ওইটা আগে হেন্দা না হইতে না আলু গুনছি তুলছি, আবার ওইটা এরি খেত আছে না, এরি খেত নিরাইছি করছি।
খেতে কাজ করছেন না?
হ্যাঁ।
ও
এই
আচ্ছা, খারাপ লাগে না এই যে একা একা কেউ নাই?
খারাপ লাগলে কি করবো, কিছু করার নেই।
এই হলো তার ঘর, এই তার রান্নাঘর। রান্না শেষ হয়ে গেছে।
ও
এটা লাস্টের দিকে কি দিয়েছেন?
রসুন আর কালি জিরা।
তেলে ভেজেছেন?
হ্যাঁ।
রসুন আর কালিজিরা তেলে ভেজে তারপরে এটার মধ্যে দিয়েছেন না?
হ্যাঁ।
আচ্ছা, কুলি পিসি রান্না শেষ হয়ে গেছে। আজকে সে নিরামিষ রান্না করেছে, আর এখন সে ভাত রান্না করছে। আচ্ছা, আজ এই পর্যন্তই।
ওইটা ফ্রিজে কটা কাকল বাজা আছে, আবার তরকারিও আছে মাছ।
সবাই ভালো থাকবেন। আচ্ছা,
একটু দূরে একটা।
আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।